তুমি এখন কোন স্কুলে এসেছো?
শিশু।
শিশু শ্রেণী। তুমি এখন কি খেলা খেলছো?
গাড়ি।
গাড়ি। তোমার স্কুলের নাম কি? জয়রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, খেলো খেলো, তোমার মতো খেলো। আসো, আসো, খেলা খেলো, দুজনে খেলা খেলো একসাথে। যাও খেলা খেলো, বন্ধুর সাথে খেলা খেলো, যাও। স্কুল এইমাত্র ছুটি হয়ে গেল, এইমাত্র একদল ছাত্রছাত্রী ছুটি হয়ে গেল। আজ জারিফের প্রথম স্কুল, সে শিশু শ্রেণীতে ভর্তি হয়েছে। খেলা খেলো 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 খেলো, হ্যাঁ একসাথে খেলো। ছেলে রাগ বাচ্চা একসাথে। এদিক তাকাও, এদিক তাকাও, তুমি তাকাও। তুমি কিসে পড়ো?
তুই।
তোমার বাড়ি কোথায়? কে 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 কে? এই আবু, এটা খেলো, এটা খেলো, এটা নাও, এই যে এটা নাও, এটা নাও। আব্বু একবার ঘোষ খেলো। আব্বু ওই গাড়ি থুই দাও, থুই দাও, ওই গাড়ি থুই দাও, মেলা গাড়ি আছে, খেলা খেলবা না, তুই দাও। হ্যাঁ, জারিফের গাড়ি খেলা শেষ, এখন রেখে দিচ্ছে। অনেক খেলনা, ঠিক আছে, অনেক খেলনা এখানে আছে।
খেলা।
জারিফ দেখতেছে, হেলিকপ্টার দেখতেছে, এই যে এখানে হেলিকপ্টার চালাবে এখন। হ্যাঁ, এদিক ঘোরো বাবা। হ্যাঁ, ওই ফাঁকায় খেলো, ওই ফাঁকায় যাও, ওই জায়গায়, ওই জায়গায় ওঠো, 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 ওই জায়গায় খেলো। জারিফ এখন হেলিকপ্টার খেলতেছে। দাও, ঠেল দাও। ওই বিছানার উপর দাও, তাহলে ধরবে। জারিফ প্রাক প্রাথমিকে শিশু শ্রেণীতে ভর্তি হয়েছে, আজ তার প্রথম স্কুল। সবাই দোয়া করবেন। বন্ধু বান্ধবরা সব ছুটি হয়ে গেছে, চলে গেছে, এই আর কি। বসো, খেলা খেলো।
ঠিক আছে। বাবা রে, আসো বাবা, এবার এই গাড়িটা খেলবা। আচ্ছা নাও, তাকাও, এদিক তাকাও, আমার দিকে তাকাও। হুম হুম, হ্যাঁ নাও নাও নাও। হুম, দাঁড়াও দাঁড়াও, ওই হতে থাকো।